পাগলের বেশে আসলেই কি আল্লাহর অলিগণ থাকেন, এবং যদি থেকেই থাকেন তাহলে ওনাদেরকে চেনার উপায় কি? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। হ্যাঁ, অবশ্যই পাগলের বেশে আল্লাহর অলিগণ থাকেন, তবে ওনারা পাগল না। যেমনিভাবে সিআইডি অথবা গোয়েন্দা সংস্থার অনেক বড় বড় অফিসারগণ পাগলের বেশ অথবা সাধারণ মানুষের বেশ ধরেন, কিন্তু ওনারা পাগল নন। ঠিক তেমনিভাবে আল্লাহর অলিগণের মধ্যেও অনেক আল্লাহর অলিগণ আছেন যারা পাগলের বেশে থাকেন, মূলত ওনারা পাগল নন। পাগল হলাম আমরা, আমরা হলাম দুনিয়ার পাগল, টাকা পয়সার অর্থ সম্পদের পাগল। তো যাক, আমরা একটি ঘটনা শুনব। এই ঘটনার মাধ্যমে বুঝতে পারবো যে আসলে পাগলের বেশে আল্লাহর অলিগণ থাকেন কিনা এবং ওনাদের সাথে বেয়াদবি করলে কি হয়। এরপরে আমরা জানবো যে ওনাদেরকে চেনার পরিচয়টা কি, খুবই সংক্ষিপ্তভাবে। পাগলের বেশে এক আল্লাহর ওলি ছিলেন। একদিন অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার সময় ওই আল্লাহর ওলি পাগল তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তা পাকা না হওয়ার কারণে, মাটির রাস্তা হওয়াতে উনি যে যাচ্ছিলেন, ওনার পায়ে যে জুতাগুলো ছিল ওই জুতা থেকে কাদা ছিটছিল, কাদা ছিটে ছিটে চতুর্দিকে পড়ছিল। তো উনি যেই গলি দিয়ে যাচ্ছিলেন, যেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই রাস্তার পাশেই, গলির পাশেই এক বেশ্যা মহিলার ঘর ছিল। ওই বেশ্যা মহিলা তার যে প্রণয়ী, অর্থাৎ অবৈধ প্রণয়ী, অবৈধ উপপতির সাথে কুৎসিত কৌতুক করতেছিল, কথা বলতেছিল, আলাপচারিতায় লিপ্ত ছিল। তো উনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, উনার যে জুতা, ওই জুতা থেকে কিছুটা কাদা ছিটে গিয়ে ওই বেশ্যা মহিলার ঘাড়ে এবং শরীরে পড়ল, যার কারণে ওই বেশ্যা মহিলার যে প্রণয়ী, অবৈধ প্রণয়ী, সে অত্যন্ত রাগান্বিত হয়ে ওই ফকিরের কাছে এসে ফকিরকে তো বকাবাধ্য করলোই, এবং ওই আল্লাহর অলিকে, পাগলকে, যিনি পাগল বেশে আল্লাহর অলি, ওনাকে ওই ব্যক্তিটা চর মেরেছে, চর মারল। তো উনি কিছুই বললেন না, না বলে চলে গেলেন। তো ওই বেশ্যা মহিলা যখন তার শরীর পরিষ্কার করলো, করার পরে আয়না আনার জন্য ওই ব্যক্তিটাকে বলল যে ছাদ থেকে আয়না নিয়ে আসেন। তো আয়না আনার জন্য ওই ব্যক্তিটা যখন ছাদে গেল, সে দেখেন আল্লাহর কি খেলা, সে পা পিছলে গিয়ে এমনভাবে ছাদের উপরে পড়েছে, একেবারে সে মারা গিয়েছে, এই ইহজগৎ ত্যাগ করেছে। কিছুক্ষণ পর যখন ওই পাগল বেশে যিনি আল্লাহর ওলি, উনি যখন এই রাস্তা দিয়ে আবার যাচ্ছিলেন, এক ব্যক্তি ওনাকে ধরে জিজ্ঞেস করলেন যে বাবা, আপনি তো কিছুক্ষণ পূর্বে এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনার পায়ের যে জুতার যে কাদাটা কিছুটা ছিটে গিয়ে ওই বেশ্যা মহিলার শরীরে পড়ার কারণে ওই লোকটা বেশ্যা মহিলাকে যে ব্যক্তি ভালোবাসে, বেশ্যা মহিলার প্রেমিক, সে আপনাকে আঘাত করেছে। দেখেন, আপনাকে আঘাত করার পরপরই সে মারা গিয়েছে ছাদে গিয়ে। এমন এমন ঘটনা ওই ব্যক্তিটা বলল। তখন ওই ব্যক্তি পাগলকে জিজ্ঞেস করতেছে যে বাবা, তো এটার কারণ কি, একটু দয়া করে যদি বলতেন। তখন ওই পাগল বেশে যিনি আল্লাহর ওলি, উনি বলতেছেন যে শোনো বাবা, ওই বেশ্যা মহিলার পাগল হলো, প্রেমিক হলো সে। সে বেশ্যা মহিলা প্রেমিক হওয়ার কারণে সে আমার উপর রাগান্বিত হয়ে সে আমাকে মেরেছে, আর আমারও তো একজন প্রেমিক রয়েছেন, তো তিনি তার উপর রাগান্বিত হয়ে তাকে একেবারে চিরতরে মেরে দিয়েছে। তাহলে ওই পাগলের প্রেমিককে? তিনি হলেন স্বয়ং আল্লাহ, যিনি হাদিসে কুদসিতে ঘোষণা দিয়েছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, অর্থাৎ যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে বেয়াদবি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। এটা প্রমাণ হয়ে গেল। আমাদের সমাজে অনেক ব্যক্তিগণ রয়েছেন, অনেক মানুষজন রয়েছেন যারা এই পাগল বেশে অনেক আল্লাহর ওলিরা থাকেন অথবা পাগলই থাকেন, তাদেরকে অনেক অত্যাচার করেন, মারধর করেন, তাদেরও এই একই পরিণত হবে। জীবনে অনেক আফসোস করবেন, কিন্তু তারপরে আর কিছুই হবে না, কোনো লাভই হবে না। তো সাবধান, পাগল বেশে অনেক আল্লাহর ওলিরা থাকেন, তাদের সাথে বেয়াদবি করবেন না। মনে রাখবেন, বেয়াদবি করলে আপনি চিরতরে ধ্বংস হয়ে যাবেন। এটা আল্লাহ পাকের ঘোষণা। এখন আমরা শুনবো যে উপায়টা জানবো যে আসলে আল্লাহর ওলি যে পাগল বেশে থাকেন ওনাদেরকে চেনার উপায়টা কি। মূলত পাগল বেশে থাকলেই যে আল্লাহর ওলি না, অনেক মানুষ রয়েছে যাদের মাথায় সমস্যা হওয়ার কারণে তারা বাড়ি থেকে বের হয়ে যায়। মূলত তারা আল্লাহর ওলি নয়, তারা পাগল, মূলত এই পাগল, কিন্তু তারা আল্লাহর ওলি নয়। তো পাগল দেখলেই যে আল্লাহর ওলি হয়ে যাবে, পাগল হলেই যে আল্লাহর ওলি হয়ে যাবে এমন কিন্তু নয়। শাইখুল মুহাদ্দিসিন হযরত মাওলানা সৈয়দ দিদার আলী শাহ রহমতুল্লাহি আলাই, উনি পাগল বেশে যারা আল্লাহর ওলি থাকেন ওনাদেরকে চেনার একটি উপায় বলে গিয়েছেন। উপায়টি হলো এটা যে পাগল বেশে যে আল্লাহর ওলিগণ থাকেন উনার পিছনে যদি আপনি মনে মনে দুরুদ শরীফ পড়েন, যদি মনে মনে দুরুদ শরীফ পড়েন, ওই আল্লাহর ওলি আপনার দিকে এমনভাবে তাকাবে যেন আপনার অন্তরের খবরাখবর সব কিছুই জানেন, এমনভাবে উনি আপনার দিকে তাকাবে। তাহলে আজকে থেকে আমরা জানলাম যে পাগল বেশে আল্লাহর ওলি যারা থাকেন তাদেরকে চেনার উপায়। আল্লাহ পাক যেন ওনাদের থেকে, ওনাদের সাথে বেয়াদবি করা থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন।